সৌমিকদা, আজকে কলকাতা হাইকোর্টে আমরা যেটা দেখলাম যে আরজিকরের মামলা শুরু হলো বলা যেতে পারে। অন্যদিকে আমরা দেখলাম যে অভয়ার মা বাবা তারা দুজনেই বলছেন যে সঞ্জয় ফাঁসি এখন চাইছি না, মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি। আর এই কথা বলার পরেই রীতিমতো রে রে করে কুনাল ঘোষ আর আমাদের মেয়র ফিরাদ হাকিম ট্রোল করছেন। কি বলবেন?
না, এইটা প্রথমত বলবো যে সঞ্জয়ের ফাঁসি চাইছি না এই অবধি ঠিক আছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি এটা যে তারা বলেছে এটা মানে হয়তো সঠিক বলেছে হয়তো বেঠিক বলেছে, আমি এই প্রশ্নে এতে যাব না, কারণ এই মুহূর্তে তাদের মেয়ে মারা গেছে এবং এমন একটা লোককে ফাঁসির জন্য রাজ্য সরকার দৌড়াচ্ছে যার উপরে সিবিআই হয়তো চার্জশিট দিয়ে তাকে প্রধান অপরাধী প্রমাণ করে দিয়েছে, কিন্তু সে একা ঘটনাটা ঘটায়নি। পরিষ্কার বোঝা যাচ্ছে এর মধ্যে অন্য লোক জড়িত রয়েছে। প্রাইমারি চার্জশিটে একজন লোকের বিচার হয়ে গেছে, তার তার সর্বোচ্চ কারাদণ্ড হয়েছে, সারা জীবনের কারাদণ্ড হয়েছে, টিল টু the death মানে টিল টু the life তার কারাদণ্ড হয়েছে। হ্যাঁ, এতে ওনারা বলছেন ফাঁসি চাইছি না, রাজ্য সরকার ফাঁসির জন্য দৌড়াচ্ছে কারণ রাজ্য সরকারের ভেতর থেকে আরো কিছু মাল মশলা উঠতে পারে। রাজ্য সরকারের ভেতরে যারা যারা ইনভলভ তারা তারা যদি এই কেসটা বেশি নাড়াঘাটা হয় তারা আবার বাইরে বেরিয়ে চলে আসতে পারে, ঠিক আছে? এই জন্যই রাজ্য সরকার ধামাচাপা দিতে চাইছে। কারণ এই কেসে তো দেখুন, এই কেসে তো যে চার্জশিট হয়েছিল, চার্জশিটে তো মানে শুধু সঞ্জয় রায়ের নাম এসেছিল, বাট এদের দুজনের নাম তো এফআইআর এ ছিল, টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ। এরা প্রমাণের অভাবে কিন্তু বেল পায়নি, চার্জশিট দিতে না পারায় লোয়ার কোর্টে বেল পেয়েছিল। তাহলে এদের নামে কেন সিবিআই এখন চার্জশিট রেডি করে আবার ট্রায়াল শুরু করছে না? কারণ একটা কথা আপনাকে ক্রিমিনাল কেসে মনে রাখতে হবে, কেউ বেল পেয়ে যাওয়া মানেই সে অপরাধী হবে না, এটা কোথাও লেখা নেই। এরা কি অপরাধী নয়? সিবিআই তাহলে বলে দিক, আর না হলে সিবিআই বলে দিক যে এফআরটি করে দিক যে হ্যাঁ ঠিক আছে সঞ্জয় রায় একাদশী, বাকি আর কেউ নেই, হয়ে গেল। কোর্টও কোর্টেও এই এই ব্যাপারে কোনো রকম কোনো সিবিআই এ করেনি। আর তারপরে কেন সিবিআই সঞ্জয় রায় চার্জশিটটা ঠিক ঠিক টাইম মতো দিয়ে দিল, আর এদের চার্জশিটটা দিয়ে যত ধানাই পানাই করলো, টাইম চলে গেল। সুপ্রিম কোর্টও সেই ব্যাপারটা তারা সুপ্রিম কোর্টে গিয়ে বললো, সুপ্রিম কোর্টও কিন্তু সেই ব্যাপারটাতে কোনো কর্ণপাত সেভাবে করলো না। এগুলো কেন হলো, কি সেটিং এ হলো? সুতরাং সিবিআই এর সঙ্গে যে একটা রাজ্য সরকারের সেটিং রয়েছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই দিক থেকে আমরা যদি বিচার করি, তার বাবা মা যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন সঠিকভাবেই চেয়েছেন, কারণ মুখ্যমন্ত্রী এখানে সব থেকে বড় কালপ্রিট, এটা আপনাকে মানতেই হবে। কেন মানতে হবে?
আজকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছুর মানে উপরে, সমস্ত কিছুর টপে মুখ্যমন্ত্রী রয়েছেন এই রাজ্যে। সেখানে একজন মেয়ে, একজন মহিলা ডাক্তার, সে এইভাবে ডিউটি করতে গিয়ে ছত্রিশ ঘন্টা ডিউটি করে রেপ হয়ে মার্ডার হয়ে গেল। কার্যত পুলিশ নিশ্চুপ। চোদ্দ তারিখ হামলা হলো, সেখানে পুলিশ বালিশের তলায়, কম্বলের তলায় গিয়ে লোকাচ্ছে, বাথরুমে গিয়ে লোকাচ্ছে, আরজি করে। অথচ সেই অথচ সেই রাজ্য সরকারেরই অধীনস্থ কর্পোরেশনের যে টেন্ডার, সেই টেন্ডারে বলা হলো যে সেমিনার হল সেটা রিপেয়ার করা হবে, সেই টেন্ডারটা এপ্রিল মাসে, সেইটা তড়িঘড়ি হাইকোর্টের অর্ডারের পর, সিবিআই অর্ডার হয়ে যাওয়ার পর তখনই রিপেয়ারমেন্ট শুরু হলো। সুতরাং মাথা মাথাটা তো উনি মাথাটা তো উনি এবং সমস্ত কিছু দুর্নীতির মাথা উনি। উনি জানে না সবকিছু হয়ে যাচ্ছে, এটা তো হতে পারে না। যদিও আমি এখন একটাই কথা বলবো যে এখন অভয়ের বাবা মার উচিত এইসব রাজনৈতিক ইস্যুতে না গিয়ে এই মামলাটাকে লড়ে, এই মামলাটার আরো লুপহোলস বার করে আরো যারা যারা জড়িত রয়েছে তারা কে খুঁজে বার করা, তাদেরকে এই কেসের আওতাধীন করা এবং সিবিআই কে ওপর অর্ডার করে, হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, অর্ডার করে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে বাকি যাদের নাম এসেছে সেই ইনভেস্টিগেশন অনুযায়ী সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে বাকিদেরকে অ্যারেস্ট করা, অথবা তাদের অ্যারেস্ট অফ, তাদের যদি বেলও হয়ে, যেহেতু বেল হয়ে গেছে, তাদের ট্রায়ালটা কন্ডাক্ট করা চার্জশিট দিয়ে, এবং আরো যারা যারা রয়েছে তাদের সবাইকে চিহ্নিত করে সবাইকে এই কেসটার মধ্যে নিয়ে আসা। অভয়ার বাবা মার কষ্টটা তবে হয়তো কিছুটা লাঘব হতে পারে, এটা আমার বিশ্বাস। দেখুন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন কি করবেন না এটা তারা বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী পদত্যাগ করার কথা বলে ওনারা একটা রাজনৈতিক জায়গা হয়তো মানে একটা একটা রাজনৈতিক রাজনৈতিক জায়গায় জিনিসটাকে নিয়ে অলরেডি চলে গেছেন। আমার মনে হয় এই ব্যাপারে তাদের স্টিক না থেকে তাদের এখন এই কেসটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ ভাবে যাতে এই কেসটাকে আরো বার করা যায়, এই কেসটা যা যা আছে সমস্ত কিছু সব এভিডেন্স জোগাড় করে আরো যারা যারা রয়েছে তাদের সবাইকে যাতে একদম কাঠগড়ায় দাঁড় করিয়ে জেলের ভাত খাওয়ানো যায় সেই ব্যবস্থা এখন তাদের করা উচিত। মুখ্যমন্ত্রীর মান সম্মান তো আদৌ নেই, ভবিষ্যতেও কি থাকবে কেউ জানে না। সরকারের যা পরিস্থিতি, বিরোধী দলরা ভালোভাবে করতে পারছে না, তাই না হলে অনেকদিন আগেই মুখ্যমন্ত্রী চলে যাওয়ার কথা। আমার মনে হয় এখন তাদের কেসটা নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেই ব্যাপারটা তাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত।
না, কুনাল ঘোষ বলছে যে অভয়ার বাবা মারা কাঁদছে না, এক এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, এরা রীতিমতো বিরোধী দল করছে।
কুনাল ঘোষ তো একজন বাবা, সোশ্যাল মিডিয়ায় কুনাল ঘোষের ছেলের নামে এবং কুনাল ঘোষের ছবিতে কয়েকজন আজে বাজে কথা বলেছিল বলে কুনাল ঘোষ তাদেরকে বাপ বাপ অন্তর তুলে গালাগালি করেছিল। তাহলে কুনাল ঘোষ নিজে যখন তার নিজের ছেলের জন্য এত তার দরদ ছিল, আজকে একটা মেয়ে মারা গেছে, তার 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 বাবা মার কি মানসিক পরিস্থিতি সেটা কুনাল ঘোষ ওখানে থেকে বুঝতে পারছে না? কুনাল ঘোষ কি কচি খোকা? কুনাল ঘোষ আর ওই ফিরাদ হাকিম, এই দুজন হচ্ছে তৃণমূলের সব থেকে বড় দুজন হচ্ছে, মানে কি বলবো, চিটিংবাজ লোক। কুনাল ঘোষ আজে বাজে কথা বলেছে, ডাক্তারদের আন্দোলনকে ছোট করেছে এবং এই সিবিআই কে তুলোধনা করেছে কুনাল ঘোষ। আর আর ফিরাদ হাকিম, তাকে তো সে তো শত অন্যায় করলেও তার একদম ফিট সার্টিফিকেট দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। সুতরাং এদের সম্বন্ধে যত কম কথা বলা যায় ততই ভালো। ব্যাপারটা কি হলো, আমি সেটা যেটা দুঃখজনক আমার মনে হয় যে একটা হয়তো অভয়ের বাবা মা তার কষ্ট থেকে একটা কথা বলে ফেলেছেন, তারা রাজনীতি করার জন্য বলেছেন, এখনো আমি সর্বান্তকরণে বিশ্বাস করি না, কিন্তু এমন একটা কথা তারা বলে ফেলেছেন যেটা রাজনীতির লোকরা বলেন, এইটার জন্য তারা আজকে তাদের এই কথাটা নিয়ে প্রচুর রাজনীতি জলঘোলা হচ্ছে। আদৌ তাদের কেসটা কি হবে, আদৌ কোনো সেটিং এর ব্যাপার হয়ে যাবে কিনা, হয়তো হয়ে তো গেছেই বেশ কিছুটা, ভবিষ্যতে আরো হয়ে যাবে কিনা, এই কেসের আবার রিট্রায়াল হবে কিনা, বা আবার সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়বে কিনা, এই নিয়ে অনেক অনেক ধোঁয়াশা তৈরি হয়ে গেল। আর কুনাল ঘোষ, কুনাল ঘোষকে বলার আমার কিছুই নেই। কুনাল ঘোষ চিরকালই হচ্ছে যে বহুরূপী চরিত্র, যখন কি কখন কি বলেন কখন কি করেন কোনো ঠিক নেই। এই কুনাল ঘোষই তো আবার এই মুখ্যমন্ত্রীকে মক্ষীরানী বলেছিলেন আর তার পাশের সেলে থাকার জন্য আহ্বান জানিয়েছিলেন, এবং তিনি বলেছিলেন যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে যখন আবার তার লাজ লজ্জাহীন নিজের থুতু নিজে চেটে যখন তিনি আবার ওই তৃণমূলে ঢুকে গেছেন, তখন এখন তার মুখ্যমন্ত্রীর জন্য তার দরদ উতলে পড়ছে। সুতরাং কুনাল ঘোষকে সাধারণ মানুষ চেনে, কুনাল ঘোষের কথায় আমি অন্তত কিছুই মনে করি না, এবং কুনাল ঘোষের কোনো কথার গুরুত্ব আছে রাজ্যবাসীর কাছে বলে আমার মনে হয়।
আচ্ছা সমীরদা, এখানে একটা জিনিস মানে প্রশ্ন মনে আসছে, যেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে ট্রায়াল শুরু হয়েছে, সুপ্রিম কোর্টে মামলাটা আছে, তো এই এই মুহূর্তে কি করা উচিত, মানে এইভাবে কি চলবে?
হম, এটা উচিত সুপ্রিম। আমার আমি ঠিক বুঝতে পারছি না এই মামলাটায় অনেক সিনিয়রের মতন অনেক সিনিয়ররাও বুঝতে পারছেন না, আমি খুব পাজল। সুপ্রিম কোর্টের উচিত হয় স্টপ করা, নাহলে এই ট্রায়ালটাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া, আর না হলে আর একটা হতে পারে সুপ্রিম কোর্ট বলে দিক যে যেরকম ভাবে শিয়ালদা কোর্টে ট্রায়াল হয়েছিল হাইকোর্টে সেইভাবে ট্রায়াল হোক, on monitoring of Supreme Court, এরকম একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমার মতে উচিত সুপ্রিম কোর্টের এই কেসটা ছেড়ে দিয়ে ক্যালকাটা হাইকোর্টের কাছে পাঠিয়ে দেওয়া। সুপ্রিম কোর্টে যে সুমোটো নেওয়া হয়েছিল, মানে এটা আমি বলবো failure of the Supreme Court.
যেভাবে কেসটাকে নেওয়া হয়েছিল রেপের বিরুদ্ধে, বোধহয় একটা বিশাল কিছু ডিসিশন আমরা আশা করেছিলাম। এই ধরনের ঘটনার বিরুদ্ধে একটা বিশাল কিছু ডিসিশন হলেই এই করা হবে, ওই করা হবে, সুপ্রিম কোর্ট লকটা নিয়ে কিছুই হলো না। আলটিমেটলি একটা ভুল লোক কাঠগড়ায় ঢুকে গেল, একটা ভুল লোক শুধু ডিএনএ টেস্টের ওপরে আজকে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। রাজ্য সরকার তাকে একদম ফাঁসির দড়িতে লটকে দিতে চাইছে। কোথায় যেন একটা মিসহ্যাপ হয়ে গেছে, অথবা রাজনৈতিক সেটিং অলরেডি হয়ে গেছে এই কেসে। আমার মনে হচ্ছে এখন সবকিছু ভুলে সুপ্রিম কোর্টের এই কেস আর কন্টিনিউ করার কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না। সুপ্রিম কোর্টের উচিত এই কেসটা এখন পুরোপুরি কলকাতা হাইকোর্টের উপরে ছেড়ে দেওয়া।
সুমিতা, আপনি একজন আইনজীবী, আপনি সুপ্রিম কোর্টের ওপর আস্থা রাখতে পারছেন না, সাধারণ মানুষের আস্থা কোথায় যাবে?
না, আস্থা রাখতে পারছি না সেটা নয়, আমি বলতে চাইছি যে সুপ্রিম কোর্ট এখন এই কেসটাকে নিয়ে আর কি করবে? যদি হাইকোর্ট ভুল করে সুপ্রিম কোর্ট করবে, আর না হলে সুপ্রিম কোর্টের উপর আস্থা আমার আছে, আমি আস্থা হারাইনি। না হলে সুপ্রিম কোর্ট এইটা বলুক যে হাইকোর্ট কিছু করবে না, ট্রায়ালটা সুপ্রিম কোর্টে হোক, কারণ সিবিআই তো সুপ্রিম কোর্টে গেছে। রাজ্য সরকার যখনই হাইকোর্টে গেছে, রাজ্য সরকারের ওইটাকে আবার চ্যালেঞ্জ করে সিবিআই গেছে সুপ্রিম কোর্টে। তাহলে একটা কেসে সুপ্রিম কোর্ট মাঝে মধ্যে ডেট দিয়ে হেয়ারিং করছে, রাজ্য সরকার আবার ট্রায়াল এখানে শুরু করেছে অ্যাপিল ক্যালকাটা হাইকোর্টে, কেন কি তার কেন ফাঁসি হয়ে তারা অ্যাপিলে গেছে, এবং তাদের উপর যে সতেরো লক্ষ টাকা জরিমানা হয়েছে তার মধ্যে মনে হয় দশ লক্ষ ওটা তো রাজ্য সরকারই চেয়েছিল, সাত লক্ষ যেটা ব্যর্থতা ওইটাও ওরা চ্যালেঞ্জ করেছে। তো আবার আরেকটা স্টেপ সিবিআই তারা গেছে সুপ্রিম কোর্টে। হ্যাঁ, এখন জিনিসটা তাহলে তারা মানে মানে ভজঘট ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে কোন কোর্ট কি অর্ডার দেবে এটা তো আপনাকে ভাবতে হবে। যে আজকে হাইকোর্ট ধরুন একটা অর্ডার দিয়ে দিল, পরে সুপ্রিম কোর্ট সেটাকে বদলে দিল, কারণ দুটো জায়গায় তো ওপেন কেসটা। তাহলে একটা জায়গায় যেমন যেমন সুপ্রিম কোর্ট বলেছিল শিয়ালদা কোর্টই শুনবে, শিয়ালদা কোর্টই শুনবে, ওখানে কিন্তু এই প্রশ্ন উঠেছিল যে তাহলে অন্য জায়গায় নিয়ে যাওয়া হোক, ট্রায়াল ক্ষতিগ্রস্ত হতে পারে, হ্যাঁ এভিডেন্স ট্যাম্পার হতে পারে। সেখানে তারা বলছে না, trial court Sealdah court Sealdah court শুনবে। শিয়ালদা কোর্টে ট্রায়াল হয়েছে এবং সুপ্রিম কোর্ট পরবর্তীকালে বলেছিল যে ছুটির দিন এবং ন্যাশনাল হলিডে ছাড়া এবং কোর্ট কোর্ট হলিডে ছাড়া প্রত্যেক দিন ট্রায়াল করতে হবে। তাই হয়েছে, তাই হয়েছে। একান্ন জন সাক্ষী, অন্যান্য মামলায় ওই শিয়ালদা কোর্টে দশ বছরের সাক্ষী শেষ হয় না, পাঁচ সাত বছর সময় লেগে যায়। সেখানে সাড়ে তিন চার মাসে তো একটা ট্রায়াল কমপ্লিট করে একটা তো রায় চলে এসেছে। এটা তো মানতে হবে, এটা তো সুপ্রিম কোর্ট একদম স্ট্রিক্টলি ভাবে অর্ডার দিয়েছে বলেই তো হয়েছে। কিন্তু আমি সেটাই বলছি যে একটা স্ট্রিক্ট অর্ডার হোক, আমার বোঝানোর ভুল হতে পারে, আমার কনসেপশনের ভুল হতে পারে, বাট আমি এটুকু মনে করছি যেটুকু আমার নলেজ, সুপ্রিম কোর্ট হয় নিজে শুনুক, না হলে বলে দিক যে ক্যালকাটা হাইকোর্ট যতদিন শুনবে শুনবে, ক্যালকাটা হাইকোর্ট যা ডিসিশন দেবে সেটা কি মানতে হবে, তারপরে তারপরে তার তো থাকবে প্রভিশন। এটাই আমি বলতে চাইছি, একটা কোর্ট এক এক পার্ট শুনবে, আরেকটা কোর্ট আরেক পার্ট শুনবে, দুটোই সর্বোচ্চ কোর্ট, এটা হতে পারে না। এটা কোথাও একটা মিসআপ তৈরি হচ্ছে, এই জায়গাটা আমি বলতে চাইছি।
সঙ্গীতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, থাকে কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে।
কি আরে ও রাখো না।
আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।